আজ তোমাদের সাথে আমি বৃহস্পতিবারে সকাল থেকে রাত পর্যন্ত কী কী কাজকর্ম করি, কিভাবে কাটাই, মানে Thursday morning to night routine আজকে তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো চলো প্রথমে আমি আমার পরিচয়টা আগে দিয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, তোমাদের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদে আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তোমাদের সবাইকেও অনেক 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 ভালোবাসা জানাই আমার এই ছোট্ট পরিবারে। আর কাছে দূরে দেশে বিদেশে ঘরে বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে যেখানে থাকো ভালোভাবে থাকো, সুস্থ থাকো। তো তোমাদের সবাইকে আমার পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি। দেখো আজকে আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের দিনটি হচ্ছে বৃহস্পতিবার আর এখন সকাল আটটা বাজে। আর সকাল সকাল আজকে ভিডিওটা তোমাদের সাথে শুরু করেছি। আমার বাড়ির ফুল গাছ, তারপরে যে উচ্ছে গাছ দেখেছো, আমার উচ্ছে গাছে কত উচ্ছে ধরেছে। তো এই দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। সবার প্রথমে মা বড় মাকে দিয়ে বড় মাকে দর্শন করিয়ে তোমাদের দিনটা শুরু করলাম। আমার দিনটাও মাকে দিয়েই শুরু হয়, তো সেটাই চাইলাম যে তোমাদের দিনটা যেন আজকে মাকে দিয়েই শুরু হয়। তো এই মা হচ্ছে মানে কি বলবো, মা হচ্ছে আমার মনের ভিতরে এমনভাবে আছে যে আমি যেভাবেই যেই পরিস্থিতি রাখি না কেন মা ঠিক সাড়া দেয়। তো তোমরাও যদি কেউ কোনো বিপদে পড়ে থাকো অবশ্যই মাকে এক মনে স্মরণ করো, অবশ্যই তোমরা তার ফল পাবে। আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। তোমরা যে যেখান দেখছো আশা করি তোমাদের অনেক ভালো লাগবে ভিডিওটা। আর তোমাদের কাছে প্রতিদিন ভিডিও চেষ্টা করি দেওয়া যাতে তোমাদের একটু হলেও ভালো লাগে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বন্ধুরা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পাশে থেকে যেও, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। এইগুলো বলবো না, কারণ এই কথাগুলো বলার থেকে না বলা ভালো। কারণ আমি অজান্তে না চাওয়াতে অনেক কিছু পেয়েছি বন্ধুদের কাছ থেকে, তাই আমার কিন্তু আর কিছু চাইবার নেই। আর এখানে আমি পরে তোমাদের দেখালাম ঘর মোছার সময় না, আমি ওই যে একদিন বলেছিলাম আমাদের দুয়ারের সামনে মানে আমাদের গরুতে পটি করে গেছিলো, সে পটিটা তুলে আমি শুকিয়ে রেখেছিলাম, যেটাকে গোবর বলা হয়। তো এখনও গ্রাম বাংলার প্রতিটা বাড়ি বাড়ি গোবর ছড়া কিন্তু দেওয়া হয়, বিশেষ করে বৃহস্পতিবারে। অন্যান্য দিন পারুক না পারি, কিন্তু আমাদের এখানে তো আর গোবর টোবর পাওয়া যায় না। তার জন্য আমি বললাম যে আমার মনে মনে একটু ইচ্ছা ছিল যে গোবর এনে শুকিয়ে রাখবো, তো ঘর যদি ওই শুকনো গোবর একটুখানি জলের মধ্যে দিয়েও ঘরটা মোছা যায় তাহলে অনেক ভালো। কারণ গোবর ছড়া বাড়িতে দিলে না অনেক পজিটিভিটি আসে, নেগেটিভিটি কাটায়। তো সেই যা বললাম চাইছি আমি, তাই গোবর ছড়াও দেখো গোবরও পেয়ে গেছি। ওই যে বললাম এক মনে মাকে ডেকেছি, ঠিক পেয়েও গেছি। তো সেই গোবরের ছ একটুখানি টুকরো নিয়ে নিই, প্রত্যেক দিন ঘর মুছি, ঘর মোছার জলের মধ্যে ফিনাইল দিই, সঙ্গে গোবরের টুকরো এক টুকরো করে দিয়ে নিই। আর নুন তো দিয়ে থাকি, কিন্তু বৃহস্পতিবার নুন দিয়ে ঘর মুছি না, বৃহস্পতিবার নুন দিয়ে ঘর মুছতে নেই। তারপরে যে ঘর দোর মুছে একদম উঠোন বাড়ি ধুয়ে চলে এসেছি। দুটো বোতল ফাঁকা ছিল, এই দুটো বোতল ভরে নিয়ে এবার জামা প্যান্ট ভিজিয়েছিলাম সেগুলো কেচে নেব। সিঁড়িটাও মুছে নিয়েছি, ওই ঘরটাও পরিষ্কার করেছি। একটুখানি হলেও সেটাও তো ঘর বলো, ওই ঘরে যেহেতু জিনিসপত্র রাখা হয় তার মানে ওটাও ঘর, ওটা হচ্ছে একটা আমার বাস্তু জিনিস, তাই জন্য ওইটাও পরিষ্কার করি সবসময়। আর এই যে এক এক করে সব কাজকর্ম করার পর চলে এসেছি কাচা ধোয়ার পর্বে। কাচা ধোয়া করে একদম উঠোনটা রাস্তাটা ঝাড় দিয়ে নেব।
আর মা বললাম না তোমাদের পরিষ্কার করেছে, সেটাও তোমাদের দেখালাম যে রাস্তার দু সাইডে কত ঘাসে জমেছিল সেগুলোকে পরিষ্কার করেছে। তো এখন দেখতে অনেকটাই ভালো লাগছে। আর এই যে কাঁচা ধোয়া করে একদম চলে যাবো, বললাম যে রাস্তা ঝাড় দেবো, তো রাস্তা ঝাড় দেওয়া তোমাদের সাথে আজকে আর শেয়ার করলাম না বন্ধুরা, কারণ রোজ একঘেয়ে জিনিস না কারো ভালো লাগে না। তারপরে যে একদম কাপড় চোপড় ছেড়ে চলে এসেছি গা ধুয়ে চা করতে। তো সকাল সকাল চা করে নেবো। আর আজকে একটু আদা, গোলমরিচ, লবঙ্গ থেতো করে একটু চা করবো রচা। সকাল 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 এক কাপ চা না খেলে না একদম ভালো লাগে না। আর এখন সকাল সকাল দুধ চা খাওয়াটা বন্ধ করে দিয়েছি। তোমার দাদাভাই বকা দেয় যে তুমি সকালে খেও না, বিকেলে খাও, কিন্তু সকালে তুমি রচা খাও। তাই দেখো আমি সকালবেলা কিন্তু রচাটাও করে নিয়েছি, চা করে সবাই মিলে বসে খেয়ে নিয়েছি। এইবার হচ্ছে স্নান করে নিয়ে, আজকে যেহেতু দুই ঘরে পুজো, বৃহস্পতিবার অনেকটা টাইম লাগবে, তো তার জন্য চেষ্টা করেছি আগে সকালে জলখাবারটা করে নিতে, কারণ দশটার সময় আমার জলখাবার দিতেই হবে। তোমার দাদাভাইও আসবে, মাম্মাম গোগল খাবে, সবাই মাম্মাম পড়ে এসে খাবে, গোগল খেয়ে পড়তে যাবে। ওর জন্য সকাল সকাল আমি আগে কী করলাম, জলখাবারটা তৈরি করে নিলাম। আর এখানে দেখো একটু ডাল ভিজিয়ে রেখেছি, আর ডালটা ভেজাতে গিয়ে একটু পড়ে গেছিলো, সেটাকে আবার সুন্দর করে তুলে নিয়েছি। কারণ যেই জিনিসটা পড়ে যায় সেটাকে আমি তুলে পরিষ্কার করে নিই, কারণ জিনিস যেটুকুনি পড়ে যায়, আমি শুনেছি মা বলতো চাল ধোয়ার সময় যদি একটা চাল পড়ে যায় তাহলে একটা মানুষের ভাত কমে যায়। তো তার জন্য যখনই যাই পড়ুক না কেন আমি সঙ্গে সঙ্গে তুলে নেওয়ার চেষ্টা করি। তারপরে এই যে চলে এসেছি সকালে জলখাবার। কালকে রাত্রে আটা মেখেছিলাম, তো আটাটা ছিল অনেকটাই, তো আটটা রুটি হয়েছে, তার মধ্যে চারটে রুটি তোমার দাদাভাইয়ের জন্য রেখেছি, আর দুটো দুটো করে মামা গোগলকে তোমার ইসে করে দিয়েছি, পরোটা করে দিয়েছি। আর পরোটার জন্য ওদের ডিম ভুজিয়া করে দিয়েছি পেঁয়াজ দিয়ে, ওরা ওটা দিয়ে খেয়ে নেবে। তোমার দাদাভাই আলু ভাজা দিয়ে ডিম ভুজিয়া করে দিয়েছি, ওটা দিয়ে তোমার দাদাভাই খেয়ে নেবে। তো সকালবেলা এদের খাওয়া দাওয়ার পাট চুকিয়ে দিলে কী হয়, তাহলে আমার একটু নিশ্চিন্ত থাকে, কারণ আমি তাহলে নিশ্চিন্তে কাজগুলো করতে পারি। আর এখন এই গরমে তোমার দাদাভাই আটটার বদলে ছটায় কাজে যাচ্ছে, তাহলে সকাল ছটায় যদি যায় আস্তে আস্তে দুটো বাজবে, তো তার মধ্যে দুপুরে খাবার খেতে খেতে আমাদের দুটো বাজবে। তার জন্য আমি কী করলাম, আগে সকালবেলা জলখাবার খেয়ে নিয়ে, জলখাবার খেতে বলতে আমি তো চা বিস্কুট খেয়েছি, আমি তো আর কোনো মানে চালের জিনিস খাইনি, কিছু খাইনি, তার জন্য একবারে দেখো ঘর দোর গুছিয়ে, আর যেহেতু বিছানাটা তুলতে আমার একটু দেরি হয়, গোগল আর মাম্মাম দুজনে ঘুমিয়ে থাকে। মাম্মাম ধরো সাড়ে সাতটা অবধি শুয়ে থাকে, গোগল তো নটা অবধি শুয়ে থাকে, যেহেতু দশটায় পড়া, নটায় উঠবে, উঠে ব্রাশ ট্রাশ করবে, খাবে দাবে পড়তে চলে যাবে। ওর জন্য আমার বিছানাটা তুলতে একটু লেট হয়। তারপরে এই যে দেখো সবাই যে যার মতো চলে গেছে, আমি এবার বিছানাটা চাদরটা পাল্টাবো, যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার করে চাদর পাল্টাই আমি, কোনো কোনো দিন ওই যে আগে পরেও হয়ে যায়। তো চাদর টাদর সব পাল্টে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, করে জায়গা জিনিস জায়গায় রেখে দেবো। আর এত গরম পড়েছে না কি বলবো, নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, এই গরমের মধ্যেই কাজ করতে হচ্ছে। তাও দেখো আমরা তো ভালো, আমরা ঘরের মধ্যে বসে যাই হোক একটু কাজ করে একটু তো বসতে পারি, কিন্তু যারা বাইরে কাজ করে, মাঠে ঘাটে চাষ করে, যারা রাজমিস্ত্রির কাজ করে, কত তলার উপরে উঠে ওদেরকে এই রোদের মধ্যে কাজ করতে হয়। যারা এই যে আর্মি, তারা রোদে জলে পুড়ে আমাদের দেশকে বাঁচানোর জন্য, আমাদের শান্তিতে ঘুমানোর জন্য তারা কত কঠোর পরিশ্রম করছে। তারা দেখো প্রতিটা মানুষই কিন্তু পরিশ্রম করছে, সবার পরিশ্রম আলাদা আলাদা, কারোর পরিশ্রম আমরা কেউ নিজেরা বুঝতে পারবো না। যেমন এক একজনের ঘরের বউদের যে পরিশ্রম সেটা কিন্তু ঘরের বেটা ছেলেরা বুঝবে না, আর বেটা ছেলেরা যে কাজটা করে সেটা কিন্তু ঘরের বউরা বুঝবে না। ওই যার জন্য বললাম যার যার পরিশ্রম আলাদা আলাদা, কখনোই এক না। এদিকে দেখো কথা বলতে বলতে আমার চাদরটাও পাল্টানো হয়ে গেছে। আর ওই দিককার ওই যে পর্দাটা দেখেছো, পর্দাটা না খুব ডিস্টার্ব করছে দুদিন ধরে। আমার মনে হয় পর্দাটা ঠিক করে লাগানো হয়নি, ওর জন্য আজকে না আমি উল্টো করে দিয়ে দেখলাম যে হ্যাঁ আমার সেট করাটা ভুল হয়েছিল। আবার ওইভাবে সুন্দর করে সেট করে দিচ্ছি, একদম টান টান হয়েছিল, এক ফোঁটা খোলেনি। আর আমার হাতে চিরুনি দেখতে পাচ্ছ, চিরুনিটা দিয়ে না চাদরের ওই কর্নার দিকটা যদি চিরুনি দিয়ে একটু প্রেশার দিয়ে দিই তাহলে বেশ সুন্দর ঢুকে যায়, কারণ হাত ঢুকতে চায় না অত মানে ছোটো জায়গায়, তাই চিরুনির পেছনটা দিয়ে ঠেলে দিলে বেশ সুন্দর কিন্তু আটকে যায়। আর এদিকে দেখো আমার কথা বলতে বলতে কিন্তু এদিকে তোমার চাদরটাও পাতা হয়ে গেছে। আর এবার আমি চলে যাব স্নানে। স্নানে গিয়ে একদম দুই ঘরে পুজো সেরে নেব। আর দুই ঘরে পুজো দিতে জানোই কতটা সময় লাগবে। আমি পুরো এগারোটার সময় পুজো দিতে ঢুকেছি, আমি সাড়ে বারোটার সময় বেরিয়েছি, আর ঘেমে নেই তো স্নান হয়ে গেছি। আর আজকে আমি বড় মাকে প্রতিদিন তো এমনি আরতি করা হয়, তাই মা বলছে যে শুধু আরতি করতে নেই, তাকে ভোগ দিতে হয়। তো কী করবো, আজকে আবার তোমার দাদাভাইকে দিয়ে সকালে ফুল মালা, মালা তো তোমার শনি মঙ্গলবার পরায়, ফুল বেলপাতা দুব্বো তুলসী পাতা যা যা লাগে ঘট পাততে, কলা পান সব কিছু আনিয়েছি। সঙ্গে মায়ের জন্য একটা থালা গ্লাসও আনিয়েছি। তো থালা গ্লাস এনে মাকে সেই থালা গ্লাসে ভোগও দিয়েছি খেতে। খেতে কিন্তু সত্যি দিয়েছি যে মনটা না এত ভালো লাগছে যে আমরা যখন খাচ্ছি তিনি কেন খাবে না, তিনি কেন মানে খাবার থেকে বাদ যাবে, তাই না? দুটো জায়গায় বড় মার ছবি, দুটোতে আরতি করা হয়, শুধু কোনো তাকে খাবার নিবেদন ভোগ নিবেদন করা হয় না। তো চেষ্টা করেছি মা তুমি পুজো তুমি যদি নিতে চাও তাহলে তুমি তোমারটা ঠিক জোগাড় করবে, আর মা ঠিক মায়ের জিনিস জোগাড় করেই নিয়েছে। তারপরে যে দেখো চাদরটা তুলেছি সেটাও কেচে দিলাম। ওই যে বলি জিনিস আমি রাখতে চাই না, আমার রাখার কোনো ইচ্ছে থাকে না, সবসময় যেন আমি সঙ্গের কাজ মানে যখনকার কাজ তখনই করতে ভালোবাসি। আর এখানে দেখো মাম্মাম গেছিলো গোগলকে পড়তে দিতে, কারণ তোমার দাদাভাই যেহেতু বলছি না যে ও বাজারে গেছিলো, ওর জন্য ওইটুকুনি টাইমের সময় পাবে না বলে তোমার দাদাভাই বললো মাম্মাম তাহলে তুই ভাইকে দিয়ে, ও আবার দিয়ে আসলো ভাইকে। আর এদিকে আমার বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, দিয়ে আবার স্নানে চলে যাবো। যা এই চাদরগুলো কাচবো, কেচে তারপর স্নানে যাবো। আর এই যে তোমার দাদাভাই চলে এসেছে দেখো ফুল নিয়ে সন্দেশ নিয়ে। আর ঠাকুরের বাসনগুলো আমি এই ফাঁকে মেজে নেবো। বলে না কাজের কি কোনো শেষ আছে বলো? কাজের কিন্তু কোনো শেষ নেই, আর কাজের কিন্তু কোনো শুরুও নেই শেষও নেই। কাজ যত চাই মানে যাই চাইবে যে কমবে না, কাজ আরও বাড়বে। আর নিজেকে দেখে দেখে কাজ করতে হবে, কাজ কিন্তু কখনো বলবে না আমার কাছে আয়, আমাকেই কিন্তু কাজের কাছে যেতে হবে। আর কাজ করতে তোমরা জানো আমি আগাগোড়াই কিন্তু খুব ভালোবাসি। কাজ ফেলে রেখে গল্প করা সেটা আমি কখনোর জন্য চাই না, সবসময় যেন কাজকর্ম করে নিয়ে আমি বসতে ভালোবাসি। আর এখানে দেখো আমি তুলসী তলাটাও পরিষ্কার করে নিলাম, কারণ ওখানে যেহেতু ঝাঁটা ঝা মানে জল ছেটানো হয়, কখনো ঝাঁটা দিয়ে ঝাড় দিই না, যেহেতু তুলসী তলায় জল যাবে, ওই জন্য প্রত্যেক বৃহস্পতিবার আমি সবসময় যেন ওই তুলসী বেদিটা পুরো ধুয়ে নিই। এবার চলো এক এক করে পুজো দিই, তোমরা সাথে থাকো দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে।
আর তুলসীতলায় জল দেওয়ার সময় বন্ধুরা আমি যেটা করি তোমরাও কিন্তু এটাই করো, কারণ দেখো যারা বড়দের কাছে শিখি সেটাই কিন্তু আমরা সেই কাজটা করতে চেষ্টা করি। যেমন যখন আমরা তুলসীতলায় জল দিই মাথা কখনো খালি রাখতে নেই, সিঁদুর পরে নিতে হয়। আর তুলসীতলায় জল দেওয়ার সময় একটা মন্ত্র বলতে হয়, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটা তুমি তিনবার বলবে, কারণ আমাদের তুলসী তলায় কিন্তু মা লক্ষ্মীর বাস থাকে, তাই এই একটা মন্ত্রই সে কিন্তু সন্তুষ্ট। তার জন্য একটা মন্ত্র তিনবার বলে জল নিবেদন করি আমরা মা তুলসীর কাছে, দিয়ে আমরা তাকে নমস্কার প্রণাম জানাই, জানিয়ে তারপর আমরা পুজোর কাজে যাই, তাই তো। তো চলো এদিকে আমি পুজো দিতে থাকি। আর এদিকে আমার বৃহস্পতিবারে পুজো মানেই জানো ঘি আতপ চাল দিয়ে আমাদের শিব ঠাকুরকে আমি স্নান করাই, দিয়ে তারপর সব রকম ফুল নিবেদন করি। আর আজকে সব রকম ফুল পেয়েছি, আকন্দ ফুল, নীলকণ্ঠ, কলকে আর বেলপাতা। আজকে অঘোর বেলপাতা পেয়েছি। এই বেলপাতার জন্য এক একদিন পুজো দিতে পারি না। আর কালকে রাতে একটু বেরিয়েছিলাম, আসার সময় দেখছি একটা ডাল কেটে না ফেলে রেখেছি, পুরো টাটকা বেলপাতা। তো সেখান থেকে বেলপাতাগুলো আমি আর কাকিমা দুজনে মিলে নিয়ে এসেছি, সেই বেলপাতা দিয়ে আজকে পুজো দিয়েছি। চলো অনেক বক বক করে নিলাম, দেখতে থাকো সাথে থাকো, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো বন্ধুরা। আর যারা আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, অসংখ্য মানুষ কমেন্ট করছো বন্ধুরা, তাই সবার নাম ধরে তো বলা সম্ভব নয়। যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করছো, দাদা ভাই দিদি ভাই, আমার যারা বয়স জ্যেষ্ঠ আছো, সবাইকে অনেক ভালোবাসা আর বড়োদেরকে অসংখ্য মানে প্রণাম জানাই জানাই কারণ অসংখ্য ধন্যবাদ জানাই, তাদের ছোটো করবো না। তোমরা এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা, তাহলে কিন্তু ঠিক একদিন আমি এগিয়ে যেতে পারবো।
আজকে দুপুরে রান্না করেছিলাম পাট শাক দিয়ে ডাল করেছিলাম, পাট শাক ভাজা আর ঝিঙে আলু তরকারি করেছি, ওর মধ্যে একটু বড়া দিয়ে ঝোল করেছি, দিয়ে খেয়ে এই দিয়ে আমি দুপুরে রান্না সেরেছি। তারপরে একবারে চলে এসেছি তোমাদের কাছে সন্ধ্যাবেলা। তোমার দাদাভাই আরতি করবে, সব রেডি করে দিয়েছি, ও আরতি করে নিয়েছে। তারপরে এই যে আমরা একটু চা করেছি, চা খেয়ে নিয়েছি। তারপরে এই যে একদিকে বৃষ্টি হচ্ছে দেখলে তোমাদের দেখালাম, আর একদিকে এরকম ঝাল ঝাল একটু চানা মাখা হয়েছে, ঝাল ঝাল টক টক, সবাই মিলে একটু চানা মাখা খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে রাতের রান্না আছে, আজকে আমার ডিমের ঝোল করতে হবে রাতে, সেই ডিমের ঝোল করব আবার রাতের খাবার দাবার। তো এইভাবেই আজকে সারাদিনটা বন্ধুরা আমার কাটলো। আর তোমার দাদাভাই একটু মুড়ি আর বিস্কুট এনেছিলো, সেগুলোকেও ঢেলে নিয়েছি জায়গার জিনিস জায়গায় রেখে। আর লেবু পাতা দিয়ে ডিমের ঝোল করেছিলাম, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। আর একটা ডিম কম পড়েছিল বলে মামলেট করে নিয়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আর আবার কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটি সকালে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমার পাশে থেকো বন্ধুরা। Tata, good night, love you all বন্ধুরা। নিজে ভালো থেকো, অপরকে ভালো রেখো। আবার কালকে দেখা।